তাআলা কিয়ামতের ময়দানে আমার এই মেমোরি কার্ড যখন সামনে দিয়ে বলে খুলে দিবে, দেখো বান্দা তুমি কি কি করেছো সবকিছু দেখো, তুমি পড়তে থাকো। হাই হাত আলা আদরি, শুধু আফসোস করবে, হাই আফসোস আমি কি করেছিলাম, আমি মনে করেছিলাম অমুক জায়গায় চিপাই আমি গানের গান শুনেছি, গুনার কাজ করেছি, হয়তো কেউ জানে না, সেটাও তো এখানে লেখা আছে। কি আছে? আমি কতবার মুখ খারাপ করেছি, আমার মুখ দিয়ে আমার জিহ্বা দিয়ে কতগুলো মিথ্যা কথা বলেছি, আমার এই চোখ দিয়ে কতগুলো পরকীয়া করেছি, কত ভিন্ন নারীদেরকে দেখেছি, সবগুলো আল্লাহ নোট খাতায় রেখে লিখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সব করতে পারেন, করতে পারেন না? যে কতবার আমি একটা মহিলার দিকে তাকিয়েছি, সবগুলো কি আল্লাহ তাআলা লিখে রেখেছেন, নোট খাতা লিখে রেখেছেন। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা দিবেন, কিয়ামতের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাম যখন তৃতীয়বার যখন সিংহায় ফুৎকার দিবেন, দেওয়ার সাথে সাথে ওই সিংহার মধ্যে থেকে কিছু আমলনামা উঠতে থাকবে। উঠতে উঠতে এরকম যাদের আমলনামা ভালো হবে তাদের আমলনামা ডান হাতে পড়বে, জোরে বলেন সুবহানাল্লাহ। আর যাদের আমলনামা যখন বাম হাতে পড়বে তার কি অবস্থা হবে? যদি আল্লাহ তাআলা আমাদের হিসাব নেন, তাহলে হিসাব দিয়ে কখনো জান্নাতে যাইতে পারবো? পারবো না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। সারা পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আছে, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, সকলে চাই শুধু শান্তি আর শান্তি। নাকি বলেন? হ্যাঁ, ইহুদিকে বলেন কয় শান্তি চাই, খ্রিস্টানকে বলেন কয় শান্তি চাই, বৌদ্ধকে বলেন কয় শান্তি চাই। শান্তি কোথায় আছে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। কলবের শান্তি প্রশান্তি একমাত্র জিকিরের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার মধ্যে? জিকিরের মধ্যে। এই কলবের প্রশান্তি একমাত্র জিকির ছাড়া বিকল্প রাস্তা নেই। অর্থাৎ উত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত। জিকির কি? সুবহানাল্লাহ জিকির, কোরআন তেলাওয়াত কি জিকির। তাহলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। যে আমরা যে জিকির আমাদের কলবের প্রশান্তি খুঁজতে চাচ্ছি, কোথায় শান্তি পাবো, কোথায় শান্তি পাবো? আল্লাহ তাআলা বলতেছেন বান্দা, দুনিয়াতে কখনো শান্তি পাওয়া যায় না। কলবের প্রশান্তি দশটা গাড়ি দেওয়া করা যায় না, করা যায়? কলবের প্রশান্তি কখনো বাড়ি দেওয়া হয় না, সম্পদ দেওয়া হয় না, গাড়ি দেওয়া হয় না। একমাত্র কলবের প্রশান্তি একমাত্র আমার কোরআনের মধ্যে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন আলা।